হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অপর্ণা নিয়ে চলেছি নতুন আরেকটা ভিডিও। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। ইউটিউব চ্যানেলের ফিট অ্যান্ড ফ্যাবের যদি তোমরা নতুন হয়ে থাকো, যদি এই ভিডিওটা তোমরা নতুন দেখে থাকো, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। কি করতে হবে? সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে ইউটিউবের সব নোটিফিকেশান পেয়ে যাবেন আমার এক্সারসাইজের। চলো তোমাদের সাথে আজকে একটা শেয়ার করি। ওকে, তো কি বলো তো, কি করবো? গেস করতে পারবে? অবশ্যই। আজকে তোমাদেরকে আমি দেখাবো কার্ডিও এক্সারসাইজ, কারণ আমাদের শরীরের মেন পার্ট, আমাদের অনেকটাই মেন পার্ট বলতে পারো কার্ডিও। কারণ কার্ডিও এক্সারসাইজের তুমি যদি রোজ করো, তাহলে তুমি দেখবে তোমার হার্ট খুব ভালো থাকবে এবং তুমি খুব শ্বাস প্রশ্বাসটা ঠিকভাবে নিতে পারবে এবং দীর্ঘদিন তুমি সুস্থ থাকতে পারবে, সব থেকে বড় কথা। ওকে, তার জন্য কিন্তু তোমার কার্ডিও এক্সারসাইজ করাটা খুবই দরকার। ওকে, আর আজকে তোমাদেরকে আমি তিনটে এক্সারসাইজ দেখাবো, কার্ডিও এক্সারসাইজ, যেগুলো কিন্তু প্রতিদিন করে তোমরা কিন্তু দীর্ঘদিন সুস্থ থাকতে পারো এবং খুব ভালো থাকতে পারো। ওকে, তাহলে শুরু করা যাক। চলো, সবসময় আমি তোমাদেরকে বলি যে যোগা ম্যাট নিয়ে কিন্তু এক্সারসাইজটা করবে। অবশ্যই খালি মেঝেতে কেউ কখনো এক্সারসাইজ করবে না, কারণ খালি মেঝেতে এক্সারসাইজ করা আমাদের উচিত না, যেটা আমাদের বডিতে অনেক রকম প্রবলেম আসে, মানে মেঝের ঠান্ডাটা। ওকে, হয় শু পরে করো, নাহলে তুমি মেঝেতে তুমি যোগা ম্যাট বিছিয়ে নাও, নাহলে তুমি ফ্লোর যেটা খুশি বিছিয়ে নাও। ওকে, তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। ফার্স্ট দেখো ভাবে একটু হাফ যে গ্যাপ নেবে। ওকে, চলো এভাবে 1, একদম সোজা হয়ে বসবে। ওকে, মাথা কিন্তু ঝোঁকাবে না, আমি কিন্তু জাস্ট বসছি, দেখো আমার মাথা ঝুঁকছে না। এভাবে কিন্তু তোমরা 20 কাউন্ট করবে। ওকে, একসাথে যদি না 20 পারো তাহলে কিন্তু তোমরা 10 10 করে করো, কিন্তু এভাবে 20 কাউন্ট করবে, 10 করে রেস্ট করো। ওকে, এটা একটা কিন্তু হাতটা দেখো আমি এইভাবে রেখেছি। ওকে, এইভাবে পোর্শনটা এইভাবে। এরপর 2 নম্বর এক্সারসাইজ, চলো এগুলো খুব সহজভাবে দেখাচ্ছি কার্ডিও এক্সারসাইজ, যাতে তোমরা করতে পারো। 1, এভাবে দেখো আমি কিন্তু মাথা ঝোঁকাচ্ছি না। 3, 4, 5, 6, এভাবে কিন্তু তোমরা এটাও 25 করতে পারো, 30 করতে পারো, বাট রেস্ট নিয়ে নিয়ে করো। 3 নম্বর যেটা এক্সারসাইজ হলো, ওকে, 1, side side side, 2, 3, 4, 5, 6। এইভাবে এটাও কিন্তু তোমরা 30 করতে পারো। ওকে, 4 নম্বর যেটা এক্সারসাইজ তোমাদেরকে দেখাচ্ছি, চলো মাথার এরকমভাবে হাত নিলে, ওকে, 1, আবার করো, 2, 3, ওকে, এভাবেও করতে পারো।